Employees. কিছুক্ষণ আগে আমি যে DA মামলার রায় প্রেক্ষিত যে পোস্টটি করেছি, তাতে অধিকাংশ কর্মচারী তারা বিভ্রান্ত বোধ করছে, ব্যাপারটা হয়তো ভালো করে ব্যাপারটা বুঝতে পারছে না। আমরা যেটা বলি, আমাদের যে DA মামলার শুনানিটি হয়েছিল, ম্যারাথন শুনানিটি, সেই বেঞ্চটা আপনারা জানেন মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে, এবং সে সেটা স্পেশাল বেঞ্চ গঠন হয়ে শুনানিটি হয়েছিল। স্পেশাল বেঞ্চ গঠন হয়ে শুনানি হওয়ার সময় আপনার শুধু যে আমাদেরটা হয়েছিল তা না, তারপর তারপরেও কিন্তু সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট, সেখানেও বেশ কিছু মামলা ছিল। এখন আমরা লক্ষ্য করেছি যে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্র আলাদা আলাদা বেঞ্চে তাদের শুনানি চলছে। আমরা বারবার বলেছি যে এরা দুজন মিলে যখন না বেঞ্চ গঠন হবে ততক্ষণ আমাদের এই DA মামলার রায় প্রকাশ পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু আজকে আমরা দেখলাম, আজকে শনিবার যে ওয়েবসাইটে যে যে দুটো মানে নোটিফিকেশন বেরিয়েছে, সেখানে দেখলাম আগামী বুধবার অর্থাৎ বারো তারিখ দুপুর তিনটে থেকে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে এবং তাতে বেশ কিছু মামলাও আছে, কিন্তু আমাদের মামলাটা নেই, আমাদের রায়ের প্রেক্ষিত মামলা নেই। আবার পরদিন বৃহস্পতিবার সেখানেও দেখলাম কিন্তু দুটো থেকে স্পেশাল বেঞ্চ হয়েছে, সেখানে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ গঠন হয়েছে, কিন্তু সঙ্গে যে দ্বিতীয় মাননীয় জাজ থাকে তার নামটা এখনো প্রকাশ পায়নি। এখন আমাদের এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আমাদের কিন্তু রায়টা প্রকাশ পেতে পারে। আমি বললাম কিন্তু প্রকাশ পেতে পারে, সেই মতোই কিন্তু আমাদের আমাদের এই ইনফরমেশনটা সুপ্রিম কোর্ট থেকে আমাদের আইনজীবী দিয়েছে। এখন যেটা বলছি যে একশো শতাংশ যে ওই দুদিনের মধ্যে প্রকাশ পাবে তা নয়, প্রকাশ পেতে পারে এবং সেটা আমরা জানতে পারবো। এবং কবে যে জানতে পারবো, সাপ্লিমেন্টারি কজ লিস্ট সাধারণত আগের দিন প্রকাশ পায়, অর্থাৎ বুধবারের যেটা মানে বেঞ্চটা হয়ে হবে মঙ্গলবার দিন আমরা রাতের দিকে জানতে পারবো। আবার বৃহস্পতিবার যে স্পেশাল বেঞ্চটাতে বসবে তারা, তাটা কিন্তু আমরা বুধবার দিন রাত্রে জানতে পারবো। এই দুটো দিনের মধ্যে মামলার রায়টা প্রকাশ পেতে পারে। এখানে শুনানির কোনো প্রশ্ন নেই। অনেকেই প্রশ্ন করেছেন যে মামলার শুনানি হয়ে গেছে, আবার শুনানি কেন? শুনানির কোনো প্রশ্ন নেই, শুনানি আছে।
স্পেশাল বেঞ্চ হিসাবে হয়তো বেশ কিছু মামলার আগে শুনেছে, তাদের দু একটা মামলা ওই স্পেশাল বেঞ্চে রেখেছে। এখন সেই পরবর্তী যদি জাজেরা মনে করে যে এবার আজকে এই রায়টাও আমরা দিয়ে দেব, তখন সেখানে সাপ্লিমেন্টারি কজ লিস্ট হিসাবে আমাদের DA মামলার রায়টা যে প্রকাশ পাবে সেটা ওই যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে দিয়ে দেওয়া হবে।